আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। এখন আমাদের হাতে গ্লাভস পরা আছে, আমরা মুভমেন্ট করতে পারবো না। ওই যে পানির মধ্যে দেখতেছেন না কয়েকটা কিছু একটা দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে কয়েকটা হাঁস এবং ওই যে পাখি, সেগুলো দেখেন পুরো পানিটা বরফ হয়ে গেছে। আর ওটার উপরে হ্যাঁ এই তো হ্যাঁ এই যে দেখেন কিভাবে বসে আছে। গতকালকে এই পানিতে ওরা সাঁতার কাটছিল। আর এই হচ্ছে আব্দুল্লাহ।
হ্যাঁ,
এই দাও এখন জুম আউট করে দাও। হ্যাঁ গুড। বাঁধন বলো,
কি বলবো আর, শীতে সবার বেহাল দশা।
তুমি হাত মোজাটা পরো বেবি, হাত মোজাটা পরো।
আজকে আবার হ্যাঁ, গতকালকে প্রথম snow দেখেছিলাম, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি।
তুমি মাস্ক নিছো?
না নিছো তুমি?
কেন নাও নাই? এটা কি বলে দিল? হ্যাঁ, মানে তোমার কোনো সচেতনতাই নেই।
আর
আমি যেটা বলবো যা করবো, এর বাইরে তুমি কিছুই করবা না।
তো কালকে প্রথম snow দেখেছিলাম, শুক্রবার ছিল তেইশে নভেম্বর, আর আজকে হচ্ছে শনিবার চব্বিশে নভেম্বর।
মাথাটা ঢাকো, প্রচন্ড ঠান্ডা।
গতকালকে এই খালের যে তীরগুলি ছিল না লেকের, এই তীরগুলিতে ইয়ে ছিল, হ্যাঁ বরফ হয়েছিল, খুব পাতলা একটা লেয়ার ছিল, আর মাঝখানে পানি, ওই হাঁসগুলি সাঁতার কাটতে ছিল।
হুম, শুধু বরফ ছিল আর মাঝখানটা পানিই ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে এইমাত্র আবার snow পর্যবেক্ষণ করার জন্য বের হলাম। বের হয়ে এখন দেখি এই পাশে যেটা, সেই খালও পুরোপুরি একদম পাতলা একটা লেয়ার পড়ে গেছে, এই পাশেরটাতেও পুরোপুরি লেয়ার পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এ পাশেরটাও পুরোটা এখন লেয়ার হয়ে গেছে। এখন এই লেয়ারটা শুধু শক্ত হইতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যত শক্ত হবে তত এই যে,
এখন হচ্ছে থিন লেয়ার। এখন যদি আপনি এটার উপরে যান তাহলে সাথে সাথে ডুবে যাবেন, আর বাঁচানো যাবে না।
হুম হ্যাঁ, যত বরফ হইতে থাকবে তত বেশি এটা সাদা হবে, তাই না?
ভয়ঙ্কর। হ্যাঁ,
একদম সাদা হয়ে যাবে।
এবং এটার উপরে আবার বরফ জমতে জমতে এটা অনেক উঁচু হয়ে যাবে। আর এই যে ঘাস টাস আছে না, ঢালু টালু, এগুলো সবই সমান হয়ে যাবে, ওই বাড়ির বরাবর হয়ে যাবে আর কি।
হ্যাঁ হুম। আর এই যে কালকে গ্লাভস, এই এটা কিনলাম, ওয়ান পেয়ার গ্লাভস, আর এই জ্যাকেটটা
নতুন জ্যাকেট, নতুন জ্যাকেট, নতুন গ্লাভস। তোর মাথার হুডিটা টেনে দাও
ঠান্ডা আছে। হুম
আর টাইট করে দাও।
হুম,
আমি যেটা বলতেছি ইয়েটা লাগাও, লাগায় টাইট করে দাও, ভয়ঙ্কর ঠান্ডা।
হয় গ্লাভস পরলে কিচ্ছু করা যায় না। এই তো এই আর কি।
পারতেছো না? ঠিক করো, ঠিক করো।
হুম, হয়েছে, পুরা সেট হয়ে গেছে তোমার, বুঝছো? এই সাদা গ্লাভসও সাদা।
হ্যাঁ না, ক্যামেরা ধরো, আমি তোমারটা ঠিক করে দিই। হ্যাঁ,
না, আমারও ঠিক করতে হবে না, ঠিকই আছে আমারটা। আসলে
এই যে এখান দিয়ে হাওয়া গলায়।
কালকের তুলনায় আজকে একটু snow,
এই যে এখন একটু বাড়লো বরফ, কেন
হ্যাঁ snow একটু কম পড়তেছে। কালকে আরো বেশি ছিল, এই সময় তো বের হয়েছিলাম, কিন্তু আজকে খুবই হালকা। হঠাৎ হঠাৎ তুলার মতো কি যেন উড়ে যায় ক্যামেরার সামনে দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা।
আর ম্যাকডোনাল্ডস এর মধ্যে ঢুকি যাও, চলো ঢুকলে মুখে মাস্ক পরবো, মুখে মাস্ক পরবো।
কেন কেন
মাস্ক তো নিয়ে না এই সামনে আমার কালকে আমার হাতে যে হাত বলছে।
ম্যাকডোনাল্ডে যাইতে হবে কেন? চলো চলো যাই, পার হয়ে যাই, আসো। ইয়াতে যাবো না, ডলারামায় যাবো না?
কোথায় ডলারামে যাবো?
হ্যাঁ
ডলারামে
হ্যাঁ
কেন জানি যাবো?
না, মোটা মজা পাও কিনা দেখবা। বের হয়েছে যেহেতু একটা কাজ সেরে ফেলো। ম্যাকডোনাল্ডে যাইয়া আবার এসে ভাবতাম। এটা কিন্তু পিছলা দেখো, এই পাশ দিয়ে চলে আসো, এই পাশ দিয়ে। আচ্ছা দাঁড়াও, গাড়ি আসতেছে। রাস্তা পার হচ্ছিলাম, অনেক দূর থেকে একটা গাড়ি আসতেছিল, বাট আমাদেরকে দেখে দূর থেকেই গাড়ি থামিয়ে আমাদেরকে ইশারা করলো যে রাস্তা পার হওয়ার জন্য। আর এই সেই হ্যালো বিল্ডিং বিখ্যাত। এগুলি চোখের ভিতরে ঢুকেছে ভাই, এই আঁশগুলি।
আমি এই জন্য তো সানগ্লাস, এই জন্য তো তোমার একটু নামাইলাম, তো নামাই দিব।
কোনখান? না না না, আমি আঁশের কথা বলতেছি, যে আঁশগুলি
তোমার ইয়েটা আইস থেকে রক্ষা পাবা।
বুঝছি। এই ফার তোমার আরো বেশি স্নোতে বেশি কার্যকরী হবে, এটাতে না। যখন রেগুলার সময় ছিল কি পরিমাণ গাড়ি ঘোড়া থাকতো এই সময়টাতে। এখন আমি যতটুকু শুনেছি বাসের যেই শিডিউল থাকে সেই শিডিউলেও বিপর্যয় হয় এই উইন্টারের কারণে, স্নোয়ের কারণে। যেমন গতকালকে আমরা আউটলেট মলে গিয়েছিলাম, সেখানে বাসের জন্য আমাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে যাওয়ার পথে, এবং ফেরার পথে যখন আমরা আবার বাসে উঠব সেটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। আহ
না না, কিন্তু কেন দিচ্ছে না?
দিচ্ছে না তো, দিচ্ছে
হুম, মানে এগুলোকে দশ ঠান্ডা লাগছে।
আমারও। তারপর এইরকম মোটা, এরপরেও চাকর দিবে না।
ঠান্ডাটা কিছু ঘরের মধ্যে যখন বসে তখন ঘেমে যাচ্ছে,
হ্যাঁ, এ কি
ফ্রিজের চেয়ে বেশি ঠান্ডা না, ঠান্ডাটা বুঝতে পারবে।
আর আর কত মোটা করবে? এর চেয়ে মোটা হলে তো আর চলাই যাবে না।
মোটার জন্য না, আরো ভালো টেকনোলজি আছে, ওটা পাতলা কিন্তু দাম অনেক বেশি, হান্ড্রেড ডলার। হান্ড্রেড ডলার দিয়ে কিনলে তাহলে এখন আমার কাজ চলে যাচ্ছে, সমস্যা হচ্ছে না, কিন্তু মানে হাতে ঠান্ডাটা লাগতেছেই।
হুম, হ্যাঁ, ঠান্ডাটা তো লাগতেছেই।
এবং আমার এই জ্যাকেটেও আমার বডিতে একটু ঠান্ডা লাগতেছে, সো আমার এই জ্যাকেটের নিচে থার্মাল পরতে হবে।
এটার ব্যবহার এবার বাধ্য, হাতে লাতে লাগে।
আমি তোমাকে এদিকে তোমার নাম লিখে দেবো।
নাম কেমনে লিখে লিখছে আছে আছে বরফ।
হ্যাঁ, এটি মন্দিরের
হ্যাঁ হুম। এই যে নিউডেল এভরিডে গ্রোসারি। বন্ধ করবো কিভাবে? আচ্ছা, ডলারামার দিকে আগাচ্ছি আমরা, সেখানে যেয়ে আবার ক্যামেরা অন করব। যতক্ষণ আমরা ডলারামায় ছিলাম, এখন ডলারামা থেকে শপিং করে টুকটাক একটু সক্স কিনলাম, একটু মাফলার কিনলাম।
এই তো এগুলি কিনে বের হয়ে গেলাম। এখন একটু বাসার দিকে যাচ্ছি, আবার সময় হয়ে গেছে এখন আমার অফিসে যাওয়ার। তবে বাসায় যাওয়ার আগে মনে হচ্ছে একটু সোহাইবা বললো যে মরিচ কিনতে হবে, তো এখন
এটা দিয়ে দিই, তুমি অনেক আরাম পাবো।
কেন
আমি যেরকম আরাম করে দিচ্ছি, তুমি আরাম।
এত আরাম দিয়ে কি করবো, অসুবিধা নেই, এই যে হয়ে গেছে তো, এখন তো গরম লাগতেছে প্রচুর।
হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও না। হ্যাঁ প্রচুর গরম লাগতেছে, নাটক করো, গরম থেকে মাত্র বের হয়েছে, এই জন্য এরকম ফিল হচ্ছে।
হুম,
ঠান্ডাতে কম।
এখন কি ইয়েতে যাবা, গিলসে যাবা? কেন
কাঁচামরিচ লাগবে।
মরিচের দাম এত বেড়ে গেল কেন সোহাইবা?
মরিচের দাম বাংলাদেশের শীতে বাড়ে।
এখানেও বেড়ে যাবে?
হুম, canada তো বরফ শুরু হয়েছে না।
কোনো কথা হইলো?
চলো শপার্সে যাই।
না না না, সময় নেই। আরে বোকা, সময় আছে নাকি আমার?
কটা হচ্ছে? ক্যামেরা বন্ধ করো, এখানে ক্যামেরা চালু করে কি করতেছে?
তোমার যাইতে ইচ্ছা করলে তোমার যাইতে ইচ্ছা করলে তুমি একা যাও।
ক্যামেরা বন্ধ করো।
কেন?
গিলছে ওদিক দিয়ে জ্যাকেটের এই জায়গাটা ঢিলা রেখা এদিক দিয়ে ঠান্ডা ঢুকছে, এখানে টাইট করা যায়। এই যে এখানে একটা আছে এখানে
হুম, কইরো, এখন তো আর অত শীত না।
লাগেই না।
শীত শীত না, অনেক শীত। যাও যাও যাও। What is this? কেন দাঁড়ায় আছে?
আছে না,
হুম হুম,
সব লবণ ছিটায় রাখছে, কারণ এখানে সব জায়গায় বরফ আটকেছে। রাস্তার মধ্যে দেখতেছো কোনো বরফ?
না, এই জন্যই তো, ওই যে লাল লাল কি যেন দেখো না, এগুলি লবণ বা সামথিং কোনো কেমিক্যাল কিছু একটা।
লবণ লবণ
কই যাও? তুই চলে যাবো না? হ্যাঁ
মচমচা হয়ে গেছে ঘাসগুলা।
হুম, এই যে প্ল্যানেট ফিটনেস জিম, এখানে সোহাইবা আসবে, ভর্তি হবে, কিন্তু ভর্তি হওয়ার পরে আর সে কন্টিনিউ করবে না, এটা তার চিরাচরিত নিয়ম, তাই না?
এখানে সবাই আসবে। আমি এরকম না, আমি যদি কিছু শুরু করি তাহলে আমি ওটা করি। হ্যাঁ, আমি না শুরু করলে না করি, এটা একটা বেশি শুরু করলে তুমি করি।
আর এই যে এখানে দেখতেছেন লিকার মার্ট, এটা হচ্ছে একটা মদের দোকান। আর তার পাশে হচ্ছে গেলস, একটা ইন্ডিয়ান সুপার স্টোর, যেখানে ইন্ডিয়ান বা আমাদের দেশীয় যাবতীয় যত ধরনের খাবার আছে সবকিছু এখানে পাওয়া যায়।